নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কোষে দেখি ওয়ান পয়েন্ট টু, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, quadratic equation with one variable. আজকে আমরা সলভ করব চারের দাগের এক্স ভি আই এর ম্যাথটা, অর্থাৎ এই ম্যাথটাকে আমরা সলভ করব এক্স ভি আই। এখানে দেখো একটা এক্স এর প্রোডাক্ট আছে, ইকুয়াল টুর এই দিকে একটা এক্স এর প্রোডাক্ট আছে, দুটো এক্স এর প্রোডাক্টকে আমরা এক জায়গাতে নিয়ে আসবো আর এই ধ্রুবক প্রোডাক্টগুলোকে একদিকে রাখবো, দিয়ে সলভ করব। এমনভাবে হবে পার্ট বাই পার্ট। দেখো এইখানে আমরা অর লিখছি, এই এক্স এর প্রোডাক্টটাকে লেফট সাইডে রাখছি। মনে রাখবে এক্স এর প্রোডাক্টকে সবসময় এক সাইডে রাখতে হবে, এই লেফট সাইডে রাখতে হবে। এই ওয়ান বাই এক্সটাকেও লেফট সাইডে নিয়ে এলাম, আর এইখানে যেমন আছে এটা সেরকম থাক, ইন্টারচেঞ্জ করছি না, শুধু এক্সের প্রোডাক্টটাকে এদিকে নিয়ে আসছি। এটাকে এলসিএম করলে হবে X into A plus B plus X হচ্ছে এলসিএম, আর এটার এলসিএম হবে এ ইন্টু বি। তাহলে এখানে A plus B plus X আছে, এখানে A plus B plus X আছে, পড়ে থাকছে এক্স, তাহলে ওয়ান ইন্টু এক্স মানে এক্স, আর এইখানে পড়ে থাকছে এক্স আর এক্স চলে গেলে পড়ে থাকছে A plus B plus X into one মানে এটাই। এ বি যদি এলসিএম হয়, এ আর এ চলে গেলে বি পড়ে থাকে, তাহলে এখানে বি, আর এটা হচ্ছে বি বি চলে গেলে এ পড়ে থাকে, তার মানে এ। এরপর দেখো, এরপর এই মাইনাসের টার্মটাকে আমরা তুলব, X minus minus A minus A plus A minus B minus A plus A minus X divided by, এটাকে গুণ করছি A X plus B X plus X into X মানে এক্স স্কোয়ার, আর এটা থাকছে B plus A into A B. Plus X minus এক্সে যদি কাটে, এইখানে দেখো মাইনাস এ মাইনাস বি আর এখানে এ প্লাস বি, তাহলে এখানে যদি আমি মাইনাসটা কমন নিয়ে নিই, এখানেও এ প্লাস বি হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে A X plus B X plus X square, আর এটাকে সাজিয়ে নিচ্ছি A plus B by A B. তাহলে এই এ প্লাস বি আর এই এ প্লাস বি কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে ওয়ান, এখানেও পড়ে থাকছে ওয়ান। এইখানে আমরা কি করব, এখানে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, এটার সাথে এই ওয়ানের গুণ, তাহলে হচ্ছে A X plus B X plus X square, আর এটা হচ্ছে এ বি, আর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস এ বি হবে। পুরো টার্মটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসছি, তাহলে পুরো টার্মটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হবে এই এক্স স্কোয়ার আছে, এইখানে আছে A X plus B X plus X square plus A B. আমরা এটাকে সাজাবো, এই এক্স স্কোয়ার টার্মটার কাছে এ এক্সটাকে রাখছি, তারপর বি এক্স রাখছি, তারপর এ বি রাখছি, এইভাবেই কিন্তু রাখতে হবে। একটা এক্সের টার্মকে এক্স স্কোয়ারের সাথে রাখতে হবে। এই দুটো থেকে কমন যাবে এক্স, পড়ে থাকছে এক্স প্লাস এ, এই দুটো থেকে কমন যাবে বি, পড়ে থাকছে এক্স প্লাস এ। যদি আমাদের এই দুটো টার্ম একই না আসে তাহলে বুঝতে হবে আমাদের কমন নেওয়ার কোথাও কিছু একটা ভুল হচ্ছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, দুটো জায়গাতে এক্স প্লাস এ আছে, এক্স প্লাস এটাকে কমন নেব, পড়ে থাকছে এক্স প্লাস বি সমান জিরো লিখব। দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। দেয়ারফোর এক্স প্লাস এ সমান জিরো অর এক্স সমান হচ্ছে মাইনাস এ, অথবা বা নতুবা এক্স প্লাস বি সমান জিরো অর এক্স সমান হবে মাইনাস বি। অতএব আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to minus a comma minus b answer. আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। তোমরা যদি নতুন কেউ থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।